অনেক তো খেললাম ফ্রি স্টাইল গেম প্লে, আজকে আমরা হওয়ার চেষ্টা করবো আমাদের দেশের সবচেয়ে ডেঞ্জারাস জাঁতা প্লেয়ার। তাই প্রথমে আমরা আমাদের ফ্রি স্টাইল ড্রেস আপ সরিয়ে একটা জিঙ্গালালা হুর হুর ড্রেস আপ পরতে হবে। তাই প্রথমে সাবানালা চুল পরলাম, তারপরে এই খালি গায়ের বডিটা পরলাম, তারপরে একটা জিঙ্গালালা প্যান্ট আর একটা খালি পায়ে, পায়ে মোজা থাকবে, খালি পায়ে না মোজা থাকবে। তো হয়ে গেছে আমাদের জিঙ্গালালা হুর হুর বান্ডিল। এখন আর বেশি কিছু চিন্তা না করে আমরা স্টার্ট করে দেবো আমাদের Lown Wolf ম্যাচ। গাইজ, আমাদের ম্যাচ অলরেডি শুরু হয়ে গেছে। আমাদের সামনে আছে একটা বালপাকনা প্লেয়ার, প্লেয়ারটা নিচে MP5 আর SVD। কিন্তু আমরা তো আজকে শপথ করেছিলাম আজকে আমরা ওয়ান ট্যাপ ওয়ান ট্যাপ খেলবো না, আজকে আমরা খেলবো ফুল জাতাজাতি। আজকে আমাদের একটাই মাত্র টার্গেট, একদিনের মধ্যে বিশ্ববিখ্যাত জাতা প্লেয়ার হওয়া। আরে গাইজ, আমি তো একটা কথা বলতে ভুলেই গেছি, জিঙ্গালালা হুর হুর, জিঙ্গালালা হুর হুর, জিঙ্গালালা হুর হুর বলতে না বলতে আমরা মেরে দিলাম একটা জাতা ওয়ান ট্যাপ। পরবর্তী ম্যাচ অলরেডি শুরু হয়ে গেছে। সামনে অপোনেন্টের প্লেয়ারটাও মনে হয় আমার মতোই জাতা প্লেয়ার, তাই কোনো মতে পিক দিতে চাচ্ছে না। কিন্তু কোনো সমস্যা না, আমার কাছে আছে তাতসুইয়া ক্যারেক্টার। তাতসুইয়া ক্যারেক্টার পাওয়ার এ বলে দিলাম বালপাকনা প্লেয়ারটাকে। অলরেডি আমাদের ম্যাচ চলতেছে 2-0-তে। পরবর্তী রাউন্ডে আমি নিয়ে নিলাম ডাবল স্নাইপার, কারণ আমি কিন্তু ডাবল স্নাইপার আবার খুব অত্যন্ত মানে খুব বেশি ভালো চালাই। সমস্যা নেই গাইস, এর চিন্তার কোনো বিষয় নেই, এরকম ওয়ান ট্যাপ মাঝে মধ্যে একটা দুটো লেগেই যায়। এই রাউন্ডটা আমি নিয়ে ছাড়বো। হায় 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 হায়, কথা কইতে কইতে আমাকে অলরেডি 150 খাওয়াই দিছে। আরও একটা 150 মানে আমার বগলিলা সাঙ্গ। তা আমি সর্বোচ্চ চেষ্টা করছি এনিমিটাকে মারার। আরে AWM তো চালাতে ভাই আমার দুই হাতের খেলা, সমস্যা নেই ভাই, একটা দুইটা রাউন্ড এরকম আসবে যাবে, কোনো সমস্যা নেই। এই রাউন্ডে বাল পাকনা প্লেয়ারটা নিচে MP40, আর আপনারা তো জানেন আমি MP40 জাঁতা খুব ভালো দিতে পারি। দিয়ে দিলাম জাতা আর এনিমির বগলিলা সিংহ। পরবর্তী রাউন্ডে আমি পুরো ম্যাপে এনিমিটাকে খুঁজে বেড়াতেছি, কিন্তু এনিমিটা কোথাও দেখতে পাচ্ছি না। তাই আমি বাল পাকনামি করে এখান থেকে উপরে ওঠার চেষ্টা করছিলাম, কিন্তু এনিমিটা আচমকা বেরোয় আসে। আর একটুর জন্য তো বগলিলা সাঙ্গ হয়ে যেত আমার। এনিমিটা এখান দিয়ে তাসু ইউজ করে, কিন্তু গাইস মাত্র 11 স্পিড জন্য এনিমিটা বেঁচে গেছে গায়ে। এই রাউন্ডে এনিমিটা কন্টেনারের উপরে উঠে লুকাই রয়েছে, তাই আমি পারমাণবিক বোমা ছুঁড়ে মারতেছি ওর দিকে। পারমাণবিক বোমা মাত্র 46 ড্যামেজ দিছে, কিন্তু 2-3 করে এখনও ড্যামেজ দিতেছে। আর আমি এখান থেকে ট্রাই করতেছি যদি ড্যামেজ দেওয়া যায়, কিন্তু এখান থেকে আমার ড্যামেজ না লাগা আমি এদিকে এসে দেখি ভাই এনিমিটা এখানে সুন্দর করে বসে রয়েছে। তা আমি সুন্দর করে এনিমির বগলিটা সাঙ্গে করে দিই। আর মাত্র একটা রাউন্ড দরকার আমার, তাই এনিমিটা আমাকে কোনো মতে পিক দিতে চাচ্ছে না। আমার কাছেও তাৎসু, এনিমির কাছেও তাৎসু, আমার দুজনে একসাথে তাৎসু ইউজ করে ফেলি। জিঙ্গালালা হুর হুর, জিঙ্গালালা হুর হুর, হা হা হা। অবশেষে গাইজ আমার জিঙ্গালালা মিশন কমপ্লিট। আপনারা এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, ধন্যবাদ। ও হ্যাঁ, জিঙ্গালালা হুর হুর।